নমস্কার বন্ধুরা, আপনি কি কোনো ইংরেজি মাসের নয়, আঠেরো বা সাতাশ তারিখে জন্মেছেন? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। নিউমেরোলজি অনুযায়ী এই তারিখগুলোই যাদের জন্মদিন তাদের মূল সংখ্যা বা রুট নাম্বার হচ্ছে নয়। এখন এই নয় সংখ্যা নিয়ন্ত্রিত হয় মঙ্গল গ্রহ দ্বারা, যার প্রতীক সাহস, ত্যাগ, রক্ত, শক্তি আর যুদ্ধ। এই সংখ্যার অধিকারীদের চারিত্রিক বৈশিষ্ট্য যেমন তীব্র তেমনই গভীর, তাই এরা হন সম্পূর্ণ আলাদা। আসুন বিস্তারিতভাবে জেনে নেই তাদের জীবন ও ব্যক্তিত্ব সম্পর্কে। মূল সংখ্যা নয় তার একটি পরিচিতি। রুট নাম্বার নয় অর্থাৎ ইংরেজি মাসের নয়, আঠেরো এবং সাতাশ তারিখে তাদের জন্ম। তাদের গ্রহ প্রভাব হচ্ছে মঙ্গলের। মঙ্গল গ্রহের বৈশিষ্ট্য হচ্ছে আগুন, সাহস, শক্তি, রক্ত, যুদ্ধ, নেতৃত্বদান, ধ্বংস ও পুনর্গঠন। ফলে এই সংখ্যার মানুষেরা হন প্রবল আত্মবিশ্বাসী, ত্যাগী এবং একরোখা প্রকৃতির। এখন এদের চারিত্রিক বৈশিষ্ট্যের বিস্তারিত বিবরণ। এক, নেতৃত্বের গুণ ও সাহস। এরা জন্মগতভাবেই নেতৃত্ব দান করেন, দলে নেতৃত্ব দিতে ভালোবাসেন, জীবনের নানা ক্ষেত্রে সামনে এগিয়ে গিয়ে দায়িত্ব নিতে দ্বিধা করেন না। কঠিন পরিস্থিতিতেও এরা সাহস হারান না। দুই, আত্মত্যাগ ও সমাজসেবা। নয় সংখ্যার মানুষদের হৃদয় খুব বড় হয়, অন্যের জন্য অনেক কিছু করতে এরা প্রস্তুত থাকেন। পরিবারের জন্য, সমাজের জন্য নিজের আরামকে এরা ত্যাগ করতে পারেন। এরা অনেক সময় সমাজসেবামূলক কাজ, দান, রক্তদান ইত্যাদিতে যুক্ত থাকেন। তিন, রাগ ও আবেগ। মঙ্গল গ্রহের প্রভাবের কারণে এদের দ্রুত রাগ হয়, প্রবল আবেগপ্রবণ হন। সেই আবেগ অনেক সময় তাদের বিপদ ডেকে আনে। অনেক সময় তারা নিজেদের ইচ্ছা অপরের পর জোর করে চাপিয়ে দেন, হঠকারী সিদ্ধান্ত নেন। যুদ্ধ প্রবণতা ও প্রতিদ্বন্দ্বিতা। এই সংখ্যার প্রতীক হচ্ছে যোদ্ধা, তাই জীবনের প্রতিটি ক্ষেত্রেই তারা লড়াই করার মানসিকতা নিয়ে কাজ করেন। যে কাজেই নামেন সেখানে সেরা হতে চান। প্রতিদ্বন্দ্বীদের মোকাবিলা করতে এরা ভয় পান না, কিন্তু কখনো কখনো অহংবোধ এদেরকে গ্রাস করে। শক্তি ও পরিশ্রমে এরা বিশ্বাস করেন। নয় সংখ্যার জাতক জাতিকারা অলসতা একেবারেই সহ্য করতে পারেন না। এরা সর্বদা বিশ্বাস করেন মনে প্রাণে পরিশ্রমই জীবনের সাফল্যের চাবিকাঠি। দিনের পর দিন একই কাজ এরা কঠোর পরিশ্রমে করে যেতে পারেন, এদের কোনো ক্লান্তি আসে না। সম্পর্ক আবেগের গভীরতা। যাদের ভালোবাসেন তাদের জন্য এরা প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত, কিন্তু অভিমান যদি খুব বেশি হয়, বিশেষ করে যদি তাদের অবহেলা অনুভব তারা করে থাকেন, তাহলে তাদের অভিমান বেশি হয়। সম্পর্ক ভাঙনের ক্ষেত্রে এদের ভীষণ ভেঙে দেয়, তাই এরা বাইরে সেটা প্রকাশ করেন না। আত্মনির্ভরতা ও গোপন চিন্তা। এরা নিজের উপর নির্ভরশীল, অপরের উপর একদমই পছন্দ করেন না নির্ভর করতে। নিজের কাজ নিজে করতে পারেন। মনের গভীর কথা সহজে কাউকে বলেন না, এমনকি কাছের মানুষকেও না।
আমরা দ্বিতীয় অধ্যায়ে আসি, শুভ বিষয়াবলী। শুভ সংখ্যা হচ্ছে এদের তিন, ছয় এবং নয়। শুভ দিন মঙ্গলবার, বৃহস্পতিবার। শুভ রং লাল, গাঢ় গোলাপি, যেটাকে বলে ক্রিমসন কালার, এবং সোনালি। শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, কোরাল, তবে জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই পরা উচিত। শুভ দিক দক্ষিণ। শুভ সময় হচ্ছে সকাল নটা থেকে দুপুর তিনটে, এর মধ্যে আপনি প্রয়োজনীয় কাজ শেষ করুন। তিন নম্বর অধ্যায়ে আমরা আসি, জীবনের উপযুক্ত পেশা ও দিক নির্দেশ। নয় সংখ্যার অধিকারী জাতক জাতিকারা সেনাবাহিনী, পুলিশ, আইন প্রয়োগকারী সংস্থা, সার্জারি বা চিকিৎসা, খেলাধুলা বা ফিজিক্যাল ট্রেনিং, সমাজসেবা, রাজনীতি, স্বেচ্ছাসেবক সংস্থা, নিজস্ব ব্যবসা বা উদ্যোগ যেখানে ঝুঁকি বেশি সেগুলো তারা নিতে চান। যুদ্ধে জয়ী হতেই হবে, কিন্তু অহং নয়, হৃদয় দিয়ে পথ চলতে হবে। এটাই যদি তাদের জীবনের মন্ত্র হয় তাহলে জীবনে সাফল্য আসা স্বাভাবিক। সবশেষে বলি, নয়, আঠেরো বা সাতাশ তারিখে জন্মানো মানুষদের জীবন হয় এক অবিরত যুদ্ধ, কখনো নিজের সঙ্গে, কখনো সমাজের সঙ্গে, কিন্তু তাদের সাহস, ত্যাগ ও নেতৃত্বই তাদের আসল পরিচয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং ভাগ্যবাণী চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিউমেরোলজি ও জ্যোতিষ সংক্রান্ত আরও বিভিন্ন বিষয়ের ভিডিওর জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।